তিন নম্বর হচ্ছে যখন মানুষদেরকে দ্বীনের জ্ঞান, ইসলাম সম্পর্কে জ্ঞান দিবেন, কল্যাণের জ্ঞান দিবেন, যতক্ষণ পর্যন্ত আপনি এই জ্ঞান দানের কাজে আপনি নিজেকে লিপ্ত রাখবেন ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা আপনার জন্য কি করতে থাকবে? দোয়া করতে থাকবে। ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকবে। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সাব্যস্ত হয়েছে। ইমাম তিরমিজি রহমতুল্লাহ তার সুনানের মধ্যে বর্ণনা করেছেন দুই হাজার ছয়শো পঁচাশি, দুই হাজার ছয়শো পঁচাশি। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু আহলুস সামাওয়াতি ওয়াল আরদ। এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বিশাল কথা বলেছেন যে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া মালাইকাতাহু, আল্লাহ তাআলার ফেরেশতাগণ, ওয়া আহলুস সামাওয়াতি ওয়াল আরদ, এবং দুনিয়াবাসীগণ, দুনিয়ার যা মাখলুকাত আছে সবগুলো এর মধ্যে, এবং আসমানবাসী যারা আছে তারা সবাই, হাত্তা নামলাতু হাত্তা নামলাতা ফি জুহরিহা, এমনকি গর্তের মধ্যে যে পিপীলিকা আছে পিপীলিকা, ওয়া হাত্তাল হুত, এমনকি সমুদ্রের মধ্যে যে মাছ আছে মাছ, লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খায়র, যে ব্যক্তি মানুষদেরকে কল্যাণ শিক্ষা দিয়ে থাকে তার জন্য দোয়া করতে থাকেন। এজন্য এটি অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি কাজ। এ বিষয়ে আর বিস্তারিত আলোচনা।